আসসালামু আলাইকুম এভরিওয়ান। 30% ডিসকাউন্টে কিন্তু অনেকগুলো অর্ডার চলে আসছে কিং কোয়েলের, আর সেই কিং কোয়েলগুলো কিন্তু এখন প্যাকেট করা হবে মেল ফিমেল কনফার্ম করে। আমরা জোড়ায় জোড়ায় পাঠিয়ে দিচ্ছি, অনেকে দুই জোড়া অনেকে এক জোড়া করে অর্ডার করেছেন, তো তাদের জন্যই কিন্তু কিং কোয়েলগুলো এখন ধরা হচ্ছে। প্রথমে যাব বগুড়া ঠনঠনিয়া মহাখালীর গাড়িতে উঠাই দেওয়ার জন্য, তারপর যাব বগুড়া চারমাথা, সেখানে গিয়ে কুমিল্লার ডেলিভারি আছে, চট্টগ্রামের ডেলিভারি আছে। তো অনেকগুলো কিং কোয়েল কিন্তু আজকে ডেলিভারি যাচ্ছে। কেউ অর্ডার করেছে ক্লাসিক কালার, কেউ সাদা কালার, কেউ সিলভার কালার, যার যেটা পছন্দ। তো আমার সাদা কালারগুলোও অনেক সুন্দর লাগে, কেননা একদম ধবধবে সাদা আর কিউট দেখতে, আর ক্লাসিক কালার মেলটা তো একটু বেশি সুন্দর হয়ে থাকে। তো যাদের এই কিং কোয়েলগুলো লাগবে তারা কিন্তু আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন। আমরা মুরগি ডেলিভারি দেওয়ার জন্য বড় বড় কার্টুনে ডেলিভারি দিলেও কিন্তু কিং কোয়েল ডেলিভারি দেওয়ার জন্য কিন্তু আমরা আইসক্রিমের যে ছোট বক্সগুলো আছে সেই বক্সের ভেতরে ডেলিভারি দিই। আর এখানে ছোট ছোট ফুটা করলেই হয়, খুব বেশি ফুটা করা যায় না। তবে চারটা কিং কোয়েল, দুই জোড়া কিং কোয়েল একটা আইসক্রিমের কার্টুনের ভেতরে খুব সহজে এঁটে যায়। আমরা কিন্তু ভেন্ট চেক করে করে মেল ফিমেল কনফার্ম করে করে কিন্তু বক্সের ভেতরে উঠাই দিচ্ছিলাম। আর বক্সে উঠানোর পরে টেপ দিয়ে সুন্দরভাবে আটকাই দিয়ে কাস্টমারের নাম, ফোন নাম্বার, লোকেশন যে ট্যাগটা থাকে সেটা লাগাই দিচ্ছিলাম। তো যাদের এই বয়সের কিং কোয়েলগুলো লাগবে, এগুলো রানিং ডিম দেওয়া শুরু করেছে, তো এই কিং কোয়েলগুলো কিন্তু নিতে পারেন, খুবই ফ্রেশ কিং কোয়েলগুলো। অনেকগুলো এমনও আছে যে আমরা ডেলিভারি দিয়েছি, কাস্টমার যাত্রাপথেই আমাদের কিং কোয়েলটা ডিম দিয়েছে, কাস্টমার রিসিভ করে আমাকে জানিয়েছে যে কিং কোয়েল পাখির ডিমও পেয়েছে বক্সের ভেতরে। বলতে বলতে একটা বক্স প্যাকেট করা শেষ, তারপরে আরেকটা ডেলিভারির জন্য বক্স প্যাকেট করতে হবে। তো সেখানে কাস্টমার যেই যেই কালার চেয়েছে সেই কালার অনুযায়ী কিন্তু পাখিগুলো ধরতে হবে, সেগুলো ধরে কিন্তু উঠাই দিতে হবে। কিং কোয়েলের কলোনিতে কিছু সমস্যা রয়েছে, একটা পাখি আরেকটা পাখিকে ঠোকরায় এবং তাদের যে পালকগুলো আছে সেগুলো কিন্তু উঠায় দেয় পিঠের। কিন্তু মজার ব্যাপার হলো কিছুদিনের ভেতরেই আবার পালকগুলো উঠে পড়বে এবং আবার সৌন্দর্য ফিরে আসবে। আমরা চেষ্টা করি সুন্দর পালকওয়ালা পাখিগুলোই কিন্তু ডেলিভারি করার জন্য। আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে সাদা কিং কোয়েল পাখিগুলোর মেল ফিমেল চিনবেন কিভাবে, এই নিয়ে ইনশাল্লাহ আমরা আরেকটি ভিডিও নিয়ে আসব। দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।